দুই দিক থেকে ছুরি দিয়ে আঘাতের চেষ্টা, অটোরিকশা রক্ষায় মরিয়া যুবক, ভিডিও ভাইরাল। চলন্ত একটি সিএনজি চালিত অটোরিকশার পেছনে এক যুবক ঝুলে আছেন। তাকে অটোরিকশার ভেতরে থাকা দুই ব্যক্তি দুই পাশ থেকে ছুরিকাঘাতের চেষ্টা করছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে, পেছনে ঝুলে থাকা ব্যক্তি সিএনজি চালিত অটোরিকশাটির চালক, আর ভেতরে থাকা দুজন তার গাড়ি ছিনতাইয়ের চেষ্টা করছিলেন। ঘটনাটি কবে ও কোথায় ঘটেছে তা এখনো নিশ্চিত নয়। ভিডিওতে দেখা যায়, সিএনজি চালিত অটোরিকশার পেছনের বাম্পারে দাঁড়িয়ে থাকা এক যুবক গাড়ির ছাদের প্লাস্টিকের কভার ধরে আছেন। ভেতরে থাকা দুই ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাতের চেষ্টা করছে, তাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, তবু ওই যুবক প্রাণপণ চেষ্টা করছে গাড়িতে ওঠার। দৃশ্যটি পেছনে থাকা বাসের এক যাত্রী তার মুঠোফোনের ক্যামেরায় ধারণ করেন। ভিডিওটি তেইশ অক্টোবর দিবাগত রাত আড়াইটার দিকে কক্সবাজারগামী বাসের যাত্রী নাজির উদ্দিন শাহ তার ফেসবুক আইডিতে পোস্ট করেন। তিনি দাবি করেন, ঘটনাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুরে ঘটেছে। ওই দিন রাত বারোটা বিশ মিনিটের দিকে ঘটনা ঘটে। ভিডিওটি প্রকাশের পর দ্রুতই ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ তারেক আল মেহেদী গণমাধ্যমকে জানান, ভাইরাল হওয়া ভিডিওটি আমরা দেখেছি, তবে এখনও কেউ কোনো অভিযোগ দেয়নি। ঘটনাস্থল শনাক্ত ও প্রকৃত ঘটনা উদ্ঘাটনের চেষ্টা চলছে।